Tripura special executive চাকরি প্রার্থীরা আজও স্বপ্ন দেখছে, কাল হয়তো merit list published করবে রাজ্য সরকার, কাল হয়তো তাদের মেরিট লিস্টের তালিকা প্রকাশ হবে। এইভাবে অপেক্ষা করতে করতে দুর্গাপূজা পেরিয়ে গেল। ভাবছিল হয়তো দুর্গাপূজার আগে সরকার তাদের মেরিট লিস্ট প্রকাশ করে দুর্গাপূজার উপহার দেবে, কিন্তু হলো না। ভাবছে দীপাবলির আগে মেরিট লিস্ট প্রকাশ হবে, কিন্তু আসছে আলোর উৎসব দীপাবলি, এখনও হয়নি। তবে কবে হবে? মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা বলেছেন, রেজাল্ট সময় অনুযায়ী দেওয়া হবে। অন্যান্য মন্ত্রীরা বলছেন, স্ক্রুটিনি শেষ পর্যায়ে আছে, স্ক্রুটিনি চলছে, স্ক্রুটিনি এখনও শেষ হয়নি। কিন্তু স্পেশাল এক্সিকিউটিভের চাকরি প্রার্থীরা বলছেন, আমাদের বয়স পেরিয়ে যাচ্ছে, আর কত? 3 বছর পেরিয়ে 4 বছর চলছে, আর কতদিন অপেক্ষা করব? ভোরে উঠে স্বপ্ন দেখে, আবার রাত হলে ঘুমোতে যায়, রেজাল্ট আজ হয়নি তো কাল হবে। এমন করতে করতে দিনের পর দিন পেরিয়ে যাচ্ছে, এখনও তাদের মেরিট লিস্ট প্রকাশ হয়নি, মেধা তালিকা এখনও প্রকাশ হয়নি। তবে কবে হবে? যেহেতু 6067টা পোস্ট, এই জন্য স্পেশাল এক্সিকিউটিভের চাকরি প্রার্থীরাও দু একবার প্রটেস্ট করেছে, আন্দোলন করেছে, কিন্তু তাদেরকে জানানো হয়েছে তাদের আন্দোলন করতে হবে না, সময় অনুযায়ী সবই দেওয়া হবে। রাজ্যের সব চাকরি তো হচ্ছে, কিন্তু শুধুই স্পেশাল এক্সিকিউটিভের চাকরি প্রার্থীরা অপেক্ষায় রয়েছে। আমরাও বিশ্বাস করি, যেহেতু মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা বলেছেন সময় অনুযায়ী দেওয়া হবে, নিশ্চয়ই দেওয়া হবে। মাননীয় মন্ত্রী সুশান্ত চৌধুরী বলেছেন স্ক্রুটিনি চলছে, নিশ্চয়ই স্ক্রুটিনি চলছে, কিন্তু আমরাও রাজ্য সরকারের কাছে আবেদন জানাই, এটা যেন আর দীর্ঘায়িত না হয়, তাদেরকে যেন অফার কিংবা রেজাল্ট দ্রুত দেওয়া হয়। কারণ স্পেশাল এক্সিকিউটিভের চাকরি প্রার্থীরা ফেসবুক থেকে সমস্ত জায়গায়, সোশ্যাল মিডিয়ায় শুধুই লিখে যাচ্ছে, শুধুই বলে যাচ্ছে, আমাদের রেজাল্ট কবে হবে, আমাদের রেজাল্ট কবে দেবে, কিন্তু তাদের রেজাল্ট আর বের হচ্ছে না। মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহাই বলেছেন, কাউকে আন্দোলন করতে হবে না, কাউকে প্রোটেস্ট করতে হবে না, কোথাও লেখালেখি করতে হবে না, সময় অনুযায়ী সব দেবেন। তাই স্পেশাল এক্সিকিউটিভের চাকরি প্রার্থীরাও রাতে ঘুমাতে যায় যে কাল সকালে হয়তো রাজ্য সরকার রেজাল্ট পাবলিশ করবে। আবার পরের দিন ভোরে উঠে ভাবে আজ হয়তো রাজ্য সরকার রেজাল্ট দেবে। এইভাবে করে দুর্গাপূজা চলে গেল, কালী পূজা আসছে, অর্থাৎ 2025-এ দেবে দেবে করে শেষ পর্যায়ে চলে এলো, এখনও রেজাল্ট পাবলিশড হয়নি।
একটা বিষয় যখন ওয়েটিংয়ে থাকে, একটা বিষয় যখন চলতে থাকে প্রসেসিং, নিশ্চয়ই সরকারের সময় লাগে, আমরাও জানি সেটা। সময় লাগার কারণটা হচ্ছে সরকারও চায় প্রত্যেকের মেধা, যোগ্যতা, দায়িত্বশীলতা সব কিছু বিচার বিশ্লেষণ করেই তাকে চাকরি দেবে। এবং মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার সরকারের, অর্থাৎ রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার সরকারের যে একটা দেশ জুড়ে গুরুত্বপূর্ণ বিষয় ওনারা জায়গা তৈরি করেছে, গুরুত্বপূর্ণ জায়গা তৈরি করেছে এই কারণে প্রতিটা রাজ্য এবং সারা দেশ জানে মাননীয় মুখ্যমন্ত্রী ত্রিপুরায় দলমত নির্বিশেষে, জাতি ধর্মবর্ণ নির্বিশেষে, রাজনৈতিক রঙকে দূরে সরিয়ে স্বচ্ছতার মাধ্যমে চাকরি দিচ্ছেন। এই স্বচ্ছতার মাধ্যমে চাকরি দিতে গিয়ে তিনি একদিকে আলোচিত, একদিকে সমালোচিত। আলোচিত কিভাবে? যে মাননীয় মুখ্যমন্ত্রী প্রশংসিত, কারণ হচ্ছে স্বচ্ছতার মাধ্যমে চাকরি দেওয়ার অর্থ হলো রাজ্যের বেকার যুবক যুবতীরা, তারা যারা মেধা আছে, পরিশ্রম করেছে, তারা চাকরি পাচ্ছে। এটা হোক সিপিএম, হোক কংগ্রেস, হোক বিজেপি, তিপ্রা মথা, যে হোক না কেন, অর্থাৎ রাজনীতির রঙকে দূরে সরিয়ে তিনি স্বচ্ছতার মাধ্যমে চাকরি দিচ্ছে, এজন্য তিনি প্রশংসিত, আলোচিত। আবার সমালোচিত হচ্ছে এই কারণে যে ওনার সরকারের হয়ে কাজ করছে, যারা ফ্ল্যাগ লাগাচ্ছে, যারা কাজ করছে, তারাও হয়তো স্বপ্ন দেখছে, তারাও তো ভাবছে যে আমাদেরকে এই সরকার চাকরি দেবে। বিগত দিনে যারা পায়নি, তারা মানিক সাহাকে সমালোচিত করছে যে মানিক সরকারের সময়ও পাইনি, এখনও পাচ্ছি না, সাহার সময়ও পাচ্ছি না। এরকম আলোচনা হচ্ছে, সমালোচিত হচ্ছে। কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা, উনি অত্যন্ত দায়িত্বশীল, মেধাবী, কারণ উচ্চশিক্ষিত। তিনি জানেন যে বিগত দিনে রাজ্যে চাকরির পরিস্থিতি কী ছিল। যারা রাজনীতির ফ্ল্যাগ ধরেছে, যারা মামা কাকা দাদারা রাজনীতির নেতা ছিল, তো সেই সময় ওরাই চাকরি পেয়েছে। কিন্তু বর্তমানে রাজনীতির দাদা কাকা মামা কেউ পাবে না। ডক্টর সাহার সরকারের সময় কেউ এইসব পাবে না। যার যোগ্যতা আছে, মেধা আছে, চাকরি পাবে। এটাকে করতে গিয়ে যেহেতু একটা প্রসেসিং চলছে আর একটা হিউজ পোস্ট, 6067 জন, তো এটাকে একটু সময় লাগছে দিতে। তো সেই জন্যই আমরা বলি যে আর দীর্ঘায়িত নয়, মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা এবং রাজ্য সরকারের কাছে আমরাও News tripura1 চ্যানেলের পক্ষ থেকে চাইছি যে ওদের রেজাল্টটা দ্রুত দেওয়া হোক। কারণ ফেসবুক থেকে শুরু করে প্রতিটা দিনের প্রতিটা মুহূর্ত ওদের লেখালেখি ধরা পড়ে আপনাদের চোখেও। যেহেতু ওরা কন্টিনিউয়াসলি 2022 থেকে এই প্রসেসিং চলছে, 2025-এর শেষ পর্যায়ে আছে, চলে যাচ্ছে 2025-ও। কিন্তু ওরা প্রতিদিন ঘুম থেকে উঠে স্বপ্ন দেখে, আবার স্বপ্ন দেখেই ঘুমোতে যায়, আগামীকাল হয়তো রেজাল্ট পাবলিশড হবে, কিন্তু হচ্ছে না। তো এভাবে কতদিন কাটবে ওরা? ওরাও একটা ডিপ্রেশনের মধ্যে আছে। আমরা জানি 6067 জন চাকরি পেলে এ রাজ্যের 6067 জনের সাথে প্রত্যেকজনের, অর্থাৎ প্রত্যেক ফ্যামিলি কীভাবে বেঁচে যাবে, এক একটি ফ্যামিলি কীভাবে আনন্দে খুশিতে ভাসবে, সেটা আমরা জানি। চাকরি পাওয়া কতটা কষ্টকর এটাও আমরা বুঝি, কারণ বর্তমানে কম্পিটিশান হয়ে গেছে। এই কম্পিটিশানের যুগে চাকরি পাওয়া খুব কষ্টকর এবং মেধার যোগ্যতাকে গুরুত্ব দিয়ে যেহেতু মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা চাকরি দিচ্ছেন, তো প্রত্যেকের জন্য এই বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ, দায়িত্বশীলতার সাথে তিনি পালন করছেন। তাই মাননীয় মুখ্যমন্ত্রী আলোচিত হবেন, সমালোচিত হবেন, সেটা আমরা জানি, কিন্তু আমরা অত্যন্ত দায়িত্বশীলতার সাথে বলতে পারি, মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা যে কাজ করছেন, এটা রাজ্যের বেকারদের জন্য ইতিহাস এবং রাজ্যবাসীর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আগামী দিনে রাজ্যের একটা ইয়াং জেনারেশনের কাছে একটা স্বপ্নের মতো, যে যারা কখনো ভাবেও নি যে এই রাজ্যে স্বচ্ছতার মাধ্যমে চাকরি হতে পারে, তারা এখন অবাক যে এভাবেও চাকরি হয়, পরিশ্রম করলেই চাকরি হয়, নিজের যোগ্যতা দিয়ে চাকরি হয়। বিগত দিনে এটা আমরা কেউ দেখিনি, যা এখন আমরা দেখছি, বুঝতে পারছি। তাই স্পেশাল এক্সিকিউটিভের যারা চাকরি প্রার্থী আছেন, আপনাদেরকে আমরা বলবো না যে অপেক্ষা অপেক্ষা করতে করতে আপনাদের দিন চলে যাচ্ছে, রাত পেরিয়ে যাচ্ছে, সময় বয়ে যাচ্ছে, বয়স বাড়ছে, আপনাদের রেজাল্ট দেওয়া হচ্ছে না। আমরা তো মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা সরকারের কাছে আমরাও আবেদন জানাচ্ছি যে আপনাদের রেজাল্ট দ্রুত দেওয়া হোক। এছাড়া আমাদের বলার কিছু নেই, কারণ কবে দেওয়া হবে, কখন দেওয়া হবে, এটা আমরা কেউ জানি না। মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা বলেছেন সময়ে দেওয়া হবে, কাউকে লেখালেখি করতে না করেছেন, প্রটেস্ট করতে না করেছেন, আন্দোলন করার প্রয়োজন নেই বলেছেন। এবং মাননীয় মন্ত্রী শ্রী সুশান্ত চৌধুরী, খাদ্য, পরিবহন এবং পর্যটন মন্ত্রী, রাজ্যের অত্যন্ত দায়িত্বশীল মন্ত্রী, তিনিই বলেছেন যে স্ক্রুটিনি চলছে, স্ক্রুটিনির শেষ পর্যায়ে রয়েছেন। তো অর্থাৎ যেহেতু মাননীয় মন্ত্রীরা বলেছেন, নিশ্চয়ই করে কাজ করছে, কাজ হচ্ছে, তো খুব দ্রুত রেজাল্ট দেওয়া হোক, রেজাল্ট দিয়ে দেবে, আমরাও এটা প্রত্যাশা করছি। রেজাল্ট নিশ্চয়ই আপনারা পাবেন, কিন্তু কখন পাবেন, কীভাবে পাবেন, সেটা আমরা জানি না। তবু আমরা রাজ্য সরকারের কাছে অনুরোধ করছি, আপনাদের রেজাল্ট যেন দ্রুত দেওয়া হোক এবং এই ভাই বোনেরা যারা চাকরি প্রার্থী রয়েছেন, তাদের আর যেন ডিপ্রেশনে রাখা না হয় তাদেরকে। ওরা ডিপ্রেশনে আছে, কারণ ওদের ফেসবুকে লেখালেখি, ওদের যে বিভিন্ন ভিডিওর মধ্যে নিচে কমেন্টস বক্স দেখলেই বোঝা যায় যে ওরা কতটা ফ্রাস্ট্রেশন আছে, কতটা ডিপ্রেশনে আছে, কতটা ভেঙে পড়েছে ওরা। তাই ওদের দিকে দেখে রেজাল্টটা দ্রুত পাবলিশ করা হোক। এবং আপনাদের কী মনে হয় জানাবেন কমেন্টস বক্সে। আর তার পাশাপাশি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন প্রতিটা আপডেট পেতে।